আমি TikTokar, ঠিক আছে। মানুষ কেন বোঝে না, বদনাম হওয়ার জন্য আগে নাম কামাইতে হয়।
তো দেখো আজকে এই ভিডিওর মূল টপিক হচ্ছে omor on fire. আজকে আমরা কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। তো দেখো তোমরা কিন্তু ওমর অন ফায়ারের video সবাই দেখো, তোমাদের সবার সামনে কিন্তু ওমর অন ফায়ারের video আসে। আবার ওমর অন ফায়ারের video কিন্তু তোমাদের সবার কাছে ভালো লাগে। কিন্তু omor on fire আসলে কি TikTokar না ইউটিউবার? তো এখন যদি আমরা কমেন্ট চেক করি তাহলে অনেকে কমেন্ট করে বলবে যে Omor on Fire TikToker, Omor on Fire এর আব্বা ওর আব্বা। ফার্স্ট অফ অল তোমরা যদি আমাকে কমেন্ট করো, আমি ভাই ওমর অন ফায়ারের video কি, ওমর অন ফায়ারের video পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, কারণ পোলাটাই উচিত কথা বলে। এখন কিছু পাবলিক আছে বলবে omor on fire TikToker, R omor on fire কি আসলে TikTokar? হ্যাঁ ভাই, omor on fire TikTokar. আমি মানছি omor on fire একজন TikTokar, কারণ ওর একটি tiktok চ্যানেল আছে। শুধু আমি বলতেছি না যে omor on fire TikToker, Omor on fire নিজে বলছে যে আমি TikTokar.
আমি TikTokar, ঠিক আছে।
ওকে, তো শুনতে পারলাম omor on fire নিজে বলো সে tiktok. তো আজকের ভিডিওর মেন টপিকটাই হচ্ছে এইটা ভাই। অনেক কমেন্টে অহরহ দেখি যে Omor on Fire TikToker, Omor on Fire TikToker. হ্যাঁ ভাই, omor on fire TikTokar. এই video না বানালে নয়, এই জন্য এই video দিয়ে আমার ফার্স্ট video শুরু করলাম। কিন্তু tiktok এর মধ্যে দুই ধরনের কন্টেন্ট আছে, একটা ভাই ভালো কন্টেন্ট, একটা ভাই খারাপ কন্টেন্ট। omor on fire কিন্তু tiktok এ মেয়ে নিয়ে video করতেছে না, ছাত্রীদের মতো রাস্তা গিয়ে নাচতেছে না। যদি বলো omor on fire TikTokar, তাহলে তো omor on fire নিজে মানতেছে হ্যাঁ ভাই আমি TikTokar, কারণ আমার tiktok চ্যানেল আছে। ভাই তোমরা জানো আমি কিন্তু সত্য কথা বলতে ভয় পাই না, কারণ ওমর অন ফায়ারের video আমার কাছে আসলে আমি দেখি আমার কাছে অনেক ভালো লাগে, আর ফানি ভিডিওগুলো আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগে। ভাই তোমরা বিশ্বাস করো না করো, omor on fire যেগুলো video বানায় সেগুলো video একদম পারফেক্ট।
দেখো আমি যাদেরকে ফলো করি তারা ফলো পাওয়ার যোগ্য, তাদেরকে ফলো দেওয়া উচিত।
এখন দেখো omor on fire কিন্তু ডিরেক্ট সত্য কথা বলতে পারে, কিন্তু অন্যান্য সেলিব্রিটিরা ডিরেক্ট সত্যি কথা বলতে পারে না। যারা ম্যাক্সিমাম পাবলিকই বলো যে omor on fire TikTokar, হ্যাঁ ভাই omor on fire নিজে তো মানছে সে TikTokar, কারণ সে তার একটি tiktok অ্যাকাউন্ট আছে, সে tiktok video পোস্ট করে, এবং তার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, সে ইউটিউবে কিন্তু video আপলোড করে। omor on fire দুইটা ভাই, Omor on Fire TikToker, Omor on Fire YouTuber. Omor on Fire ইউটিউবে যেগুলো video পোস্ট করে সেগুলো video কি বলবো ভাই, অনেকে মাখন ভিডিওগুলো সব প্রত্যেকটা।
সে প্রতিবাদ করে। ওমর অন ফায়ারের ফলোয়ার কিন্তু হাজার হাজার। এখন তোমরা যে আমার video দেখতেছো, তোমরা কিন্তু অনেকেই অনেক ওমর অন ফায়ারের video দেখো না, দেখো না, তোমরা দেখো না, যারা দেখো অবশ্যই কমেন্ট করো। ওমর অন ফায়ারের ভিডিওগুলো কিন্তু আসলে অনেক ভালো। এখন তোমরা যদি আমাকে বলো কারণ, তাহলে আমি বলবো যে omor on fire প্রতিবাদ করতে পারে। omor on fire প্রত্যেকটা ভিডিওতে প্রতিবাদ রয়েছে। omor on fire কোনো মেয়েদের নিয়ে অশরীর video বানায় না।
আর কি লাগে কও, এই যুগে সোশ্যাল মিডিয়া অবস্থা যেমন হয়েছে তোমরা তো জানো, অনেক বড় বড় সেলিব্রিটিরা মেয়েদের নিয়ে অশারীরিক video বানায়, অশারীরিক video আপলোড করে। এই যুগে এসে omor on fire funny video তৈরি করতেছে, একদম পারফেক্ট। কি জন্য পার্সোনালি omor on fire আমার কাছে ভালো লাগে সেই কারণটা তো আমি বললাম। এখন তোমরা কি জন্য ওমর অন ফায়ারকে হেট করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা ওমর অন ফায়ারকে পছন্দ করো, আমি যেগুলো কথা বলছি সেগুলোর সাথে তোমাদের কথা মিলছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি না মিলে তাহলে তোমরা কি কারণে ওমর অন ফায়ারকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গাইজ এখন থেকে তো অনেক কথাই বললাম, যারা এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই ভাই, তোমরা অবশ্যই কি করছো ভাই, তাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। Okay guys, I am back. এই ভিডিওর টপিকটা যেন কী ছিল? হ্যাঁ, এই ভিডিওর টপিকটা ছিল হচ্ছে omor on fire TikToker. যারা যারা বলো omor on fire TikToker, তাদেরকে তো omor on fire সরাসরি বলে গেছে হ্যাঁ ভাই আমি TikTokar, tiktok এর পাশাপাশি আমি একজন ইউটিউবারও, কারণ আমার একটি মিলিয়ন ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, সে নিজেকে ইউটিউবার দাবি করতে পারে, কারণ তার কাছে মিলিয়নের ইউটিউব চ্যানেল রয়েছে।
আমি TikTokar, ঠিক আছে। বা মানুষ সবসময় একটা তর্কে জড়ায়, আমি নাকি নিজের সবসময় ইউটিউবার দাবি করি। ভাই আমি ইউটিউবার দাবি করি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে চার মিলিয়নের।
মানুষের একটা এক লাখের ইউটিউব, এক লাখ সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল থাকলে হ্যাঁ তিন বেলা ইউটিউবার করে বেড়ায়। আমার চার মিলিয়নের আছে, আমার ইউটিউবার কিন্তু কি সমস্যা? আমি একজন টিকটকারও, কারণ একটা আমার একটা tiktok আইডি আছে, মোটামুটি আকারে বড়, বিশ তিরিশ চল্লিশটা ফলোয়ার আছে। একটা ফলোয়ার থাকলে ওইটা TikTokar, ঠিক আছে? আমার তো বিশ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এই ধরেন মোটামুটি আকারে ফলোয়ার আছে, মোটামুটি আকারে ভিউ হয়, দশ বিশটা মানুষ video দেখে আমার। আমি একজন TikTokar. তো tiktok এ এফোর্ট দিব কন্টেন্টের পিছনে, এই আতাইরা সময় আমার নাই। আমি tiktok এ ভিডিওই দেখি না। কেউ যদি দুনিয়ার কোনোদিন ভাবে যে আমি তার video দেখে কপি করে video বানাইছি, হ্যাঁ ভুল, হ্যাঁ হইতে পারে আমি ওটা কপি করছি, কোনো ফেসবুক স্ট্যাটাস বা কোনো স্ট্যাটাস দেখছি ওটা মন নিজের মতো করে বানাইছি, এইটা এর ব্যতীত কিছুই না।
তো তোমরা তো অবশ্যই জবাব পেয়ে গেছো। তারা যারা বলো Omor fire TikToker, Omor on fire TikToker, হ্যাঁ সে TikTokar, কারণ তার একটি tiktok অ্যাকাউন্ট রয়েছে। সে কিন্তু কোনো মেয়ে নিয়ে অশারীরিক video বানায় না কিংবা কোনো সাপড়ি TikTok এর মতো রাস্তায় গিয়ে নাচানাচি করে না। সে শুধু ফানি video এবং প্রতিবাদমূলক video ক্রিয়েট করে। এবং বর্তমানে ওমর On Fire কিন্তু একটু শ্যুট করতেছে, শ্যুটের নাম হচ্ছে এআই ফিউচার, কারণ তোমরা জানো বর্তমানে এআই দিয়ে অনেক কিছু বানানো যায়। তো ওমর অন ফায়াররা সেই নিয়ে একটি ফানি video তৈরি করতেছে।
আমাদের ওমর অন ফায়ারের শুট শুরু হয়ে গেছে, মেন চ্যানেলের শুট। তো শুটের টপিক আমি এআই বলছিলাম।
তো আমার মতো কে কে অপেক্ষা করতেছো ওমর অন ফায়ারের ভিডিওর জন্য
করে জানাবা। আর আমি তো অনেক এক্সাইটেড যে এআই দিয়ে কী ধরনের video বানাবে, আর অবশ্যই তো এর মধ্যে ফানি video থাকতেছে।
আর এই ভিডিওতে কোনো না কোনো ইনফরমেশন থাকবে এবং সেটা নিয়ে প্রতিবাদ করবেই, কারণ এআই বর্তমানে যে পরিস্থিতি চলে গেছে বা যারা এই খবরে পড়েছে তারাই জানে এআই কত মারাত্মক। তো কারা কারা আমার মতো ওমর অন ফায়ারের ভিডিওর জন্য অপেক্ষা করতেছে অবশ্যই কমেন্ট করে জানাবো। তো আজকে video তোমাদের থাকবে, তো বলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।